আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমার ক্যামেরার সামনে যাদের দেখতে পাচ্ছেন তারা হলো মাছের ব্যাপারী, তো নাম সোনা মিয়া। তো ওনারা এই নদী থেকেই, এই যে এই নদীতে যারা মাছ ধরে মাছগুলো কিনেন, কিনে নিয়ে এই নদী থেকে বাজারে বিক্রি করে। তো উনি আমার আঙ্কেল হয়, অনেক সুন্দর গান গায়। তো আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো আঙ্কেলের নাম সোনা মিয়া, গ্রাম?
গ্রাম মমিন খারাপ, তাজউদ্দিন পাঠাটাই।
তো আমি অনেক শুনছি যে আপনি অনেক সুন্দর ভালো গান গাইতে পারেন, তো একটা গান শোনান আমার দর্শকদের উপলক্ষে।
আরে কোন কোন বাদাসে যাবো রে বন্ধু, আজ তোমার তালাশে, আরে চোখ বান্ধা বল ওদের মতল রে, দূরি দাস বিদেশে। খুঁজিয়া তো তোমার দেখা পাই না, তোমার লাইগা পরাণ কান্দে, ঘরে মন বসে না রে বন্ধু, ঘরে মন বসে না। আমাকে সারিয়া রে বন্ধু যাইও না, মাতার কিরা লাগে রে বন্ধু, কইরো না চলো না রে বন্ধু, কইরো না চলো না। জানতাম কি আর বন্ধুরে আমি কঠিন তোমার হিয়া, করে না করিতাম ভালোবাসা রে, না করিতাম বিয়া। জানতাম কি আর বন্ধুরে আমি কঠিন তোমার হিয়া, করে না করিতাম ভালোবাসা রে, না করিতাম বিয়া। জ্বালার উপর জ্বালা রে বন্ধু দিও না, মাতার কিরা লাগে রে বন্ধু, করো না চলো না রে বন্ধু, করো না চলো না। এত সাদের পীড়িত বন্ধু আজ বলে যাইবা যদি, ওরে আমারে বানাইয়া গেলি রে জেলখানার কয়েদি। এত সাধের পিরিত রে বন্ধু, আজ ভুলে যাইবা যদি। হারিয়া বাগির বানাই গেলি রে জেলখানার কয়েদি। জ্বালার উপর জ্বালা রে বন্ধু দিও না, তোমার লাইগা পরাণ কান্দে, ঘরে মন বসে না রে বন্ধু, ঘরে মন বসে না। আমাকে ছাড়িয়া রে বন্ধু যাইও না, মাতার কিরা লাগে রে বন্ধু, কইরো না ছলনা রে বন্ধু, কইরো না ছলনা।